একটি গ্রামের এক প্রান্তে পুরনো পরিত্যক্ত একটি বাড়ি দাঁড়িয়ে আছে, যার নাম ছিল ভুতের বাড়ি। অনেক দিন ধরে এই বাড়িটি খালি পড়ে আছে এবং স্থানীয় লোকেরা বলে যে এখানে সব অদ্ভুত ঘটনা ঘটে চলছে। একদিন গ্রামের তিন বন্ধু তপন, রবি এবং সমিত মিলে ঠিক করলো যে তারা ওই বাড়িতে রাত কাটাবে। তারা নিজেদের মধ্যে বাজি ধরলো, যে বা যারা এখানে রাত কাটাতে পারবে তারা বাকি দুজনের কাছ থেকে পুরস্কার পাবে। ঠিক রাত দশটায় বাড়ির দরজার সামনে তারা দাঁড়ালো। দরজাটি খুলতেই গুমোট একটি গন্ধ বেরিয়ে এলো। ভিতরে ঢুকে তারা দেখলো বাড়ির প্রতিটি কোণা ধুলায় ভর্তি এবং প্রাচীন আসবাবপত্রে ভরা। ঘরের মাঝখানে একটি ভাঙা চেয়ারে বসে থাকা পুতুলটি তাদের দিকে তাকিয়েছিল। রাত বাড়ার সাথে সাথে নানা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। প্রথমে তারা শুনল একটি মৃদু হাসির শব্দ, যা বাড়ির প্রতিটি কোণ থেকে ভেসে আসছিল। তপন বলল, এটা নিশ্চয়ই বাতাসের শব্দ হবে, কিন্তু তার কণ্ঠে ছিল অনেক ভয়। রাত বারোটার পর হঠাৎ তারা শুনল একটি চাপা কান্নার শব্দ। তারা তিনজনেই ভয় পেয়ে গেল। রবি বলল, আমরা এখানে আর থাকতে পারবো না, চল ফিরে যাই। কিন্তু তপন এবং সমিত বাজির কথা মনে করিয়ে দিয়ে বলল, আমরা এখান থেকে প্রমাণ করব যে আমরা ভীতু নই। ঠিক তখনই একটি দরজা নিজের থেকেই খুলে গেল এবং তারা দেখল যে একটি ছায়া ধীরে ধীরে তাদের কাছে এগিয়ে আসছে। তিনজনেই পাথরের মতো স্থির হয়ে গেল। হঠাৎ ছায়াটি তাদের মাঝে এসে দাঁড়ালো এবং একটি কর্কশ কণ্ঠে বলে উঠল, এখান থেকে চলে যাও, নইলে তোমাদের বিপদ হবে। তাদের আর সাহস হলো না। তিনজনেই দ্রুত বাড়ি থেকে বেরিয়ে পালালো। পরের দিন সকালে তারা বুঝতে পারল যে সেই ছায়াটি ছিল একটি বৃদ্ধার আত্মা, যাকে অনেক বছর আগে এই বাড়িতেই নির্মমভাবে হত্যা করা হয়েছিল। গ্রামের লোকেরা এখনও এই ঘটনার কথা মনে রেখে বলে, ভূতের বাড়িতে আর কখনো যাবে না, সেখানে সব অশান্ত আত্মার বাস। এই ঘটনার পর থেকে তপন, রবি এবং সমিত আর কখনো ভূতের বাড়ির কাছে যেত না। তারা বুঝেছিল যে কিছু রহস্যের সমাধান খুঁজতে যাওয়ার থেকে দূরে থাকাই অনেক ভালো।